আমিরাতের ভিসা নিয়ে অপেক্ষার প্রহর গুনছেন কর্মীরা সম্প্রতি প্রধান উপদেষ্টার দুবাই সফরে নতুন করে আসা জাগে ভিসা চালু তবে রববার এক অনুষ্ঠানে ভিসা বন্ধের কারণ এবং সফরের তিক্ত অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন প্রধান উপদেষ্টা তিনি বলেন সফরকালে সংযুক্ত আরব আমিরাতের শীর্ষ ব্যক্তিরা জানিয়েছেন তারা বাংলাদেশিদের কোন ডকুমেন্ট বিশ্বাস করতে পারেন না কারণ কাজের লোক ডাক্তারের সার্টিফিকেট নিয়ে আমিরাত চলে যাচ্ছে আরব আমিরাতে গেলাম সংযুক্ত আরব আমিরাত আমাদের লোকের কাহিনী বর্ণনা করছিল তাদের তোমাদের কোনো ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না এত ভুয়া কাজের লোক কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে মেডিকেল ডক্টরের সার্টিফিকেট জলযন্ত আমরা দেখতেছি ডাক্তার হইতেই পারে না দেখা যাচ্ছে ডাক্তার না সে কিন্তু সার্টিফিকেট নিয়ে এসছে ডাক্তারের ওই ডাক্তারের সার্টিফিকেট নিয়ে চাকরি নিয়ে এখানে এসছে আমরা কতটা বাছাই করব আমরা লজ্জায় মাথায় হেঁট হয়ে যায় যে আমরা চাকরি চাই কিন্তু পরিষ্কারভাবে চাই এরকম বুয়া একজন যে চাকরি দিচ্ছে তাকে আমি নিজেকে ডাক্তার বলে পরিচয় দিয়ে গেলাম আসলে শেষ পর্যন্ত গিয়ে চাকরি নিয়ে চাকরি নেবো কোথাও শুধু এখানে পার হওয়ার জন্য ডাক্তারের সার্টিফিকেট এবং আমরা কেউ না কেউ সার্টিফিকেট দিচ্ছি নিশ্চয় অর্থের বিনিময়ে দিচ্ছি এবং এখানে বহু আছে সে তো এজেন্ট আছে সেই জোগাড় করা এরকম আছে এবং এইভাবে আমাদের বহু মেয়ে মধ্যপ্রাচ্যে হারিয়ে যাচ্ছে নিয়ে গেছে কিসের মধ্যে ফেলে দিয়ে আসছে কেউ জানে না হিউম্যান ট্রাফিকিংয়ের কি বিষয় বিভৎস বিষয় এবং মেয়েদের জন্য আমাদের মেয়েরা যাচ্ছে তার কি অবস্থায় ফিরে আসছে যদি সশরীরে ফিরে আসতে পারে কত লাশ কোথায় চলে যাচ্ছে সেটার কোনো হিসাব নেই এই কোন দেশ শুক্রবার দুই দিনে সফর শেষে দেশে ফিরেন প্রধান উপদেষ্টা তিনি আবিরাতীয় দুবাই ওয়ার্ড গভর্নমেন্ট অংশ অংশগ্রহণের সময় দেশটির বেশ কয়েকজন মন্ত্রীর সঙ্গে বৈঠককালে বাংলাদেশী নাগরিকদের উপর থেকে ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহারের পাশাপাশি আরও বাংলাদেশী কর্মী নীতি আহ্বান জানিয়েছেন আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডলি